আমাদের সন্তানদেরকে আপনারা একটা এমন ভাবে মানুষ করেন যে সে সন্তান যেন মানুষ হয়ে যেন মানুষ থাকে, মানবিক থাকে।
তোয়াব হোসেন লিবন, সাবেক সভাপতি, ছিয়াত্তর নং সৈয়দগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় ও
ম্যাডামকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের বিদ্যালয়ে আসার পর উনি দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীকে বিনামূল্যে ড্রেস বিতরণ করেন। এখন আবার বিনামূল্যে দুইশো স্কুল ব্যাগ ও খাতা কলম বিতরণ করছেন।
জনাব মোহাম্মদ মোস্তফা কামাল, কাউন্সিলর, নয় নং ওয়ার্ড পাকুন্দিয়া ও এসএমসি কমিটির সদস্য, সৈয়দগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয় মহোদয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠান সৈয়দগাঁও প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হচ্ছে জ্ঞান ভিত্তিক মানবিক সমাজ গঠনে। আজকের এই প্রোগ্রামে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ হয়ে রইলাম। আমাদের এই ছোট্ট অনুষ্ঠানে আমাদের এই অনুসার সময় দিয়েছেন এবং মা বোনেরা যারা আপনাদের সন্তানদের সাথে আসছেন, অনুষ্ঠানটাকে সুন্দর করেছেন, মনোমুগ্ধকর করেছেন, এই জন্য আপনাদের সকলের প্রতি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনুষ্ঠান যিনি বাস্তবায়নের উদ্যোগ নিয়েছেন মনিরা ম্যাডাম, ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। উনি আমাদের স্কুলে থাকবেন দীর্ঘদিন এবং আরো মানব কল্যাণে, শিশুদের কল্যাণে উনি কাজ করে যাবেন, সে আশাবাদ ব্যক্ত করছি।
জনাব মোহাম্মদ জামান, ব্যবসায়িক ও সমাজসেবী।
বাচ্চাদেরকে এত চাপ দেওয়া কখনো উচিত নয়। আমার এই এই স্কুল থেকে আমারই তিনটি সন্তান এই স্কুল থেকে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আমার বড় ছেলে আছে এখন বর্তমান শিপের ইঞ্জিনিয়ার, নিউজিল্যান্ড প্রবাসী। ছোট ছেলে আছে ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার, ঢাকাতে চাকরি করে এবং মেয়েটি অনার্সে ভর্তি হবে। আমি এই আপনাদের এলাকারই সন্তান, কারণ গাত্র চর্ম দিয়ে বানাইলে জুতা মাথায় রাখিলে পায়, শিক্ষা গুরুরে নির্মূল্য হওয়া বড় দায়। অবাস্তব চিড়িয়া যখন এসেছিলে তুমি বাস্তবের পথে, শিক্ষা জীবন শুরু করলে শিক্ষাগুরু পায়ে নিচে। অন্ধকার থেকে তুমি পেয়েছিলে জীবনে আজকে কোটি কোটি টাকার আধারের আলো। শিক্ষা জীবন শুরু করেছিলে প্রথম জীবন থেকে শুরু। তাই এই তিনটি কথা যারা আছে মনে রাখবেন, তারা কখনো শিক্ষককে অবহেলা করবেন না।
মোহাম্মদ হেলাল উদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক।
এই অনুষ্ঠানটা সমাজ গড়ার অনুষ্ঠান। হাজার বছর যেমন সমাজ গড়ে উঠে, একদিনে রোমনগর তৈরি হয়নি, একদিনে কোনো সমাজ তৈরি হয়নি, এরকমই এই সমাজ শিক্ষা, সংস্কৃতি, স্বাস্থ্য সব দিক দিয়ে কিছু বিশিষ্ট মানুষের মানুষের অবদানের মাধ্যমে এই সমাজ আজকে এই পর্যায়ে এগিয়েছে।
আমার বাবার সমযোদ্ধা।
যে আসলে এটা একটা সংস্কৃতি, এটা একটা বিরাট মনের, বিরাট বড় মনের পরিচয়।
এখন এই মুহূর্তে আমি এই শিক্ষার্থীদের কি একটা উপহার দিতে পারি তুমি একটু বলো। আমি বললাম যে এই জিনিসটা কেনা বাকি আছে, এটা হলে ভালো হতো। উনি তখনই সাথে সাথে আর্থিক সহায়তা উনি আমাকে দিলেন এবং বললেন যে এটা তুমি এটার সাথে যুক্ত করে দাও। আসলে ওনার প্রতি কৃতজ্ঞতা যে শেষ সময়ে এসে উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। কিন্তু আমি চাইবো যে আমার পরবর্তী কাজে বা আমাদের পরবর্তী কাজে উনি আমাদের পাশে থাকবেন, প্রেরণা দিবেন, উৎসাহ দিবেন। আমি এ পর্যায়ে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, সিনিয়র সহকারী পুলিশ সুপার, অবসরপ্রাপ্ত।
আমাদের সন্তানদেরকে আপনারা একটা এমন ভাবে মানুষ করেন যে সে সন্তান যেন মানুষ হয়ে যেন মানুষ থাকে, মানবিক থাকে।
মোহাম্মদ এনায়েতুল্লাহ আকন্দ শুভ্র।
কোমলমতি শিক্ষার্থীদের কথা চিন্তা করে সৈয়দগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক জনাব মনির আজম মিতি যে উদ্যোগ নিয়েছেন তাকে আমি অভিনন্দন জানাই তার উদ্যোগকে।